গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে লালগোলা থানা পুলিশের উদ্যোগে এক বিশেষ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদকদ্রব্য গাঁজা উদ্ধার করল লালগোলা থানার পুলিশ। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার বিকাল আনুমানিক 4টা 45 মিনিট। লালগোলা থানা পুলিশের একটি বিশেষ দল কদমতলা শিশুর মোড় সংলগ্ন নসিপুর গ্রাম পঞ্চায়েত এলাকার একটি বাড়িতে অভিযান চালায়। অভিযানের সময় উক্ত বাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ মোট 11 কেজি 530 গ্রাম গাঁজা উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তল্লাশি চলাকালীন অভিযুক্তদের হেফাজত থেকে এই বিপুল পরিমাণ গাঁজা বাজেয়াপ্ত করা হয়। এরপর জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা মাদক সংক্রান্ত কার্যকলাপের সঙ্গে কে বা কারা যুক্ত সেই বিষয়ে তদন্ত করছে লালগোলা থানার পুলিশ। ধৃত দুজন ব্যক্তির নাম জেন্টু শেখ, মানোয়ারা বেবি। উভয় অভিযুক্ত স্বামী স্ত্রী। দুজনের বাড়ি লালগোলা থানার কদমতলা গ্রামে। প্রাপ্ত চিহ্নের ভিত্তিতে অভিযুক্তদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, তদন্তের স্বার্থে অভিযুক্তদের 8 দিনের পুলিশ রিমান্ড নেওয়ার আবেদন জানিয়ে আদালতে পেশ করা হয়েছে। এই অভিযানের মাধ্যমে লালগোলা থানা পুলিশের মাদক বিরোধী কঠোর অবস্থান আরও একবার স্পষ্ট হলো বলে মনে করছে স্থানীয় মহল।